আমাদের এখানে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, এটা অনেক দিনের পুরানো। আর সেই মন্দিরটি ভালো করে তৈরি করে এটা 6 মাস আগে উদ্বোধন হয়ে গেছে। আমরা সবাই ওখানে গেছিলাম, আর বাবাকে তো ওখানে কমিটি থেকে বলেছিল, বাবাও গেছিল। সন্ধ্যাবেলা সন্ধ্যারতি হয়, আর এখানে মহারাজদের আনা হয়েছে অনেক দূর থেকে। আর মন্দির দেখভালের জন্য মহারাজদের আনানো হয়েছে অনেক দূর থেকে, ব্রাহ্মণদেরও। এনারাই মন্দিরটা দেখাশোনা করেন। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে এত সুন্দর করে তৈরি করেছে দেখার মতো। আমরা প্রত্যেকদিন ইভিনিং ওয়ার্কে যখন যাই তখন বাড়ি ফেরার পথে সন্ধ্যা আরতিটা দেখে তবে বাড়ি ফিরি, খুব ভালো লাগে। তারপর কি মেলা বসেছে, কত সুন্দর লোকেদের ভিড়। আর মেলাতে এত সুন্দর আয়োজন করেছেন, প্রত্যেক বছরই হয়, এবছরও হয়েছে। আর বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর মন্দিরের গেটটা এখান থেকে শুরু হচ্ছে। কত যে লোক এই যে ওঠানামা করছে না, এই যে এখান থেকে, এটা হচ্ছে মন্দিরের গেট, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই কি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরার পালা। মেলার কিছু ভিডিও আর ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে বিভিন্ন রকমের লোকেদের বসবাস। আর সন্ধ্যাবেলা পাঁপড় ভাজবো না তা কি হয়, তাই পাঁপড় ভেজে নিলাম। আর রথের দিন আর কি বিভিন্ন রকমের মিষ্টি আর জিলাপি তো আছেই, সবাইকে ডেকে নিলাম। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আবার একটা বছর পর মেলা হবে, সবাইকে অপেক্ষা থাকতে হবে, কিছু করার নেই। তাহলে আজ এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।